Nemu tutorial সকলকে স্বাগতম। আজ আলোচনা করব অষ্টম শ্রেণীর চিঠির প্রশ্ন ও উত্তরগুলি নিয়ে। তার আগে বলে নিই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেখো, তাহলে নতুন নতুন আলোচনার ভিডিও যখন ছাড়বো সবার প্রথমে পেয়ে যাবে। তাহলে এবার আলোচনায় আসা যাক। একের দাগের এক, মধুসূদন দত্ত কোন কলেজের ছাত্র ছিলেন? উত্তর, মধুসূদন দত্ত হিন্দু কলেজের ছাত্র ছিলেন। একের দাগের দুই, পদ্মাবতী নাটকে তিনি কোন ছন্দ ব্যবহার করেছিলেন? উত্তর, পদ্মাবতী নাটকে তিনি অমৃতাক্ষর ছন্দ ব্যবহার করেছিলেন। এরপর দুইয়ের দাগ কি বলছে না, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। দুয়ের দাগের এক, মাইকেল মধুসূদন দত্ত তাঁর প্রিয় ও পুরাতন বন্ধু গৌরদাস বসাককে কোথা থেকে পাঠ্য চিঠিটি লিখেছেন? তাঁর যাত্রাপথের বিবরণ পত্রটিতে কিভাবে ধরা পড়েছে আলোচনা করো। উত্তর, মাইকেল মধুসূদন দত্তের রচিত চিঠি গদ্যাংশে লন্ডন যাত্রাকালে সাগর পথে সিলন নামক জাহাজ থেকে মাইকেল মধুসূদন দত্ত তাঁর প্রিয় ও পুরাতন বন্ধু গৌরদাস বসাককে এই পাঠ্য চিঠিটি লিখেছিলেন। এই চিঠিতে মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন যে তিনি সিলন নামক একটি রাজকীয় জাঁকজমকপূর্ণ জাহাজে চড়ে সেই সময় ভূমধ্য সাগরের মধ্য দিয়ে ভেসে চলেছেন লন্ডন যাত্রায়। এরপর হেডিং দাও যাত্রাপথের বিবরণ। সেলুনগুলিকে দেখে তার মনে হয়েছে তার রাজপ্রাসাদেই মানায়, আর জাহাজের কেবিনগুলি কেবল রাজকুমারদেরই বাসযোগ্য। জাহাজ থেকে তিনি উত্তর আফ্রিকার পার্বত্য উপকূল দেখতে পাচ্ছেন। জাহাজ মল্টা আলেকজান্দ্রিয়া ছাড়িয়ে প্রবল বেগে ভেসে চলেছে। প্যারা চেঞ্জ করে লেখো। চিঠির পরবর্তী অংশটি রবিবারে লেখা হয়েছে। তখন কবি স্পেনের উপকূল পার হয়ে গিয়েছেন। কবি মনে করেছেন পরদিন তিনি জিব্রাল্টারে পৌঁছবেন এবং চিঠিটা তাকে দিতে পারবেন।
ওই অঞ্চলের আবহাওয়া নাতিশীতোষ্ণ বলে কবি উল্লেখ করেছেন। দুইয়ের দাগের দুই, মধুসূদনের জীবনের উচ্চাশার স্বপ্ন কিভাবে পত্রিকাটিতে প্রতিভাসিত হয়ে উঠেছে? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি গদ্যাংশে সিলোজ জাহাজে চেপে ইংল্যান্ডে যাওয়ার সময় লেখক তার বন্ধু গৌরদাস বসাককে যে চিঠিটি লিখেছিলেন তাতে লেখকের উচ্চাশা এবং স্বপ্নের আভাস পাওয়া যায়। প্যারা চেঞ্জ করে লেখো। আলোচ্য অংশে মধুসূদন আইন শিক্ষার জন্য ইংল্যান্ডে পাড়ি দিয়েছিলেন। সেই শিক্ষা সম্পূর্ণ করে একটি সম্মানজনক জীবিকা অর্জনে তিনি বদ্ধপরিকর ছিলেন। এ কথা তার চিঠিতেই স্পষ্ট হয়ে উঠেছে। পড়াশোনায় মন দিতে গিয়ে তিনি হয়তো বন্ধুদের বেশি সময় দিতে পারবেন না বলেও জানিয়েছেন। বন্ধুকে তিনি আরও বলেন যে ছোটবেলা থেকে ইংল্যান্ড সম্পর্কে কতই না স্বপ্ন দেখেছেন তিনি। ইংরেজি ভাষা, সাহিত্য এবং ইংরেজদের প্রতি মধুসূদনের গভীর আকর্ষণ ছিল। ইংল্যান্ড ছিল তার স্বপ্নের দেশ। এই চিঠি থেকে জানা যায় তিনি তার স্বপ্নের দেশের খুব কাছাকাছি এসে পড়েছেন। দুইয়ের দাগের তিন, বিদেশে পাড়ি জমানোর সময়েও তার নিজের দেশের কথা কিভাবে পত্রলেখকের মনে এসেছে? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের রচিত চিঠি গদ্যাংশে ভূমধ্য সাগর দিয়ে ইংল্যান্ডের পথে ভেসে চলার সময় লেখকের বারবার মনে পড়েছে স্বদেশের কথা। তিনি সিলন জাহাজ থেকে যে চিঠি বন্ধু গৌরদাস বসাককে লিখেছিলেন সেই লেখার মধ্যে তার এই মনোভাব ফুটে উঠেছে। প্যারা চেঞ্জ করে লেখো। লেখকের মনে হয়েছে সেই জাহাজে যদি আধ ডজন নিজের দেশের লোক থাকত তাহলে তাদের নিয়ে তিনি একটি গোষ্ঠী তৈরি করে ফেলতেন। লেখক তার বাল্য বন্ধু গৌরদাস বসাকের কাছে জানতে চেয়েছেন যে তিনি এখন কিভাবে নিজেকে ব্যস্ত রেখেছেন। বন্ধু হরির কথা জিজ্ঞাসা করার মধ্য দিয়ে বন্ধুদের জন্য তার উৎকণ্ঠা প্রকাশ পেয়েছে। মধুসূদন ভূমধ্যসাগরের প্রাকৃতিক অবস্থা ও আবহাওয়ার সঙ্গে বারবার নিজের দেশের তুলনা করেছেন।
সমুদ্রের শান্ত অবস্থা দেখে তার মনে পড়েছে নিজের দেশের হুগলি নদীর কথা। এরপর দুইয়ের দাগের চার, এ কথা যেন আমার বিশ্বাস হচ্ছে না। কোন কথা? সে কথাকে বক্তার অবিশ্বাস্য বলে মনে হচ্ছে কেন? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের রচিত চিঠি গদ্যাংশে সিলন জাহাজে চড়ে ইংল্যান্ডে যাওয়ার সময় লেখক তাঁর বাল্যবন্ধু গৌরদাস বসাককে একটি চিঠিতে তার কথা জানিয়েছেন। এই যাত্রার মধ্য দিয়ে মধুসূদন যে প্রতিটি মুহূর্তেই তাঁর স্বপ্নের দেশ ইংল্যান্ডের দিকে একটু একটু করে এগিয়ে চলেছেন তা যেন তার বিশ্বাস হচ্ছে না। প্যারা চেঞ্জ করে লেখো। মানুষের কোনো স্বপ্ন যখন সত্যি হয় তখন প্রথমে তা অবিশ্বাস্য বলেই মনে হয়। ছেলেবেলা থেকেই মাইকেল মধুসূদন দত্তের স্বপ্ন ছিল তাঁর প্রিয় কবি মিল্টনের দেশে যাওয়ার। ভূমধ্যসাগরের ওপর দিয়ে সিলন জাহাজে চড়ে তিনি যখন ইংল্যান্ডের দিকে এগিয়ে চলেছিলেন তখনও তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তাঁর এতদিনের স্বপ্ন সফল হতে চলেছে। দুইয়ের পাঁচ, প্রিয় বন্ধুর সঙ্গে হৃদ্যতার ছবি পত্রটিতে কিভাবে ফুটে উঠেছে তা প্রাসঙ্গিক উদ্ধৃতি সহ আলোচনা করো। উত্তর, মাইকেল মধুসূদন দত্তের রচিত চিঠি গদ্যাংশে গৌরদাস বসাক ছিলেন মাইকেল মধুসূদন দত্তের প্রিয় বন্ধুদের মধ্যে অন্যতম। প্যারা চেঞ্জ করে লেখো। পাঠ্য চিঠিতে কবি তাঁর বন্ধুকে হে আমার প্রিয় ও পুরাতন বন্ধু বলে সম্বোধন করেছেন। এই সম্বোধন থেকেই তাঁদের সুগভীর বন্ধুত্বের পরিচয় পাওয়া যায়। গৌরদাসকে বৎস বলে সম্বোধন করার মধ্য দিয়ে দুজনের সহজ বন্ধুত্বের ছবি এখানে স্পষ্ট হয়ে উঠেছে। মধুসূদন এই চিঠিতে তাঁদের আর এক পুরনো বন্ধু হরির খবরও নিয়েছেন। আমাদের হরি এখন কোথায় তা তোমার কি জানা আছে? ইংল্যান্ডে পৌঁছে নিজের ঠিকানা জানাবেন বলেও তিনি আশ্বাস দিয়েছেন। সিলন জাহাজ থেকে লেখা আলোচ্য চিঠিতে যাত্রাপথের হুবহু বর্ণনা দেওয়ার চেষ্টা থেকেই বোঝা যায় গৌরদাস বসাক বন্ধু হিসেবে তাঁর হৃদয়ের কত কাছের ছিলেন। এই জাহাজে সব ব্যাপারেই এমন অপূর্ব জাঁকজমকের ব্যবস্থা আছে যা নাকি তুমি কল্পনাই করতে পারবে না। দুইয়ের দাগের ছয়, রাজনারায়ণ বসুকে লেখা পত্রে লেখক তাঁর এই প্রিয় বন্ধুটির কাছে কোন আবেদন জানিয়েছেন? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের রচিত চিঠি গদ্যাংশে রাজনারায়ণ বসুকে লেখা মাইকেল মধুসূদন দত্তের চিঠি পড়লে দেখা যায় যে কবি সে সময়ে সদ্য মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গটি লেখা সম্পূর্ণ করেছেন। এই চিঠিতে মধুসূদন মেঘনাদবধ কাব্য সম্বন্ধে রাজনারায়ণ বসুর অভিমত জানতে আগ্রহ প্রকাশ করেছেন। মধুসূদন মনে করতেন যে হাজার হাজার মানুষের প্রশংসার চেয়েও বন্ধু রাজনারায়ণ বসুর মতামত তাঁর কাছে অনেক বেশি মূল্যবান ও নির্ভরযোগ্য। সেই কারণেই কবি রাজনারায়ণ বসুকে মেঘনাদবধ কাব্য সম্বন্ধে তাঁর নিরপেক্ষ মতামত লিখে জানাতে আবেদন করেছেন। দুয়ের দাগের সাত, এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় হয়ে উঠেছে। কোন কাব্যের কথা বলা হয়েছে? সে কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে লেখক কোন কোন প্রসঙ্গের অবতারণা করেছেন? উত্তর, মাইকেল মধুসূদন দত্তের রচিত চিঠি গদ্যাংশে রাজনারায়ণ বসুকে লেখা মাইকেল মধুসূদন দত্তের এই চিঠিতে মেঘনাদবধ কাব্য এর কথা বলা হয়েছে। প্যারা চেঞ্জ করে লেখো। মেঘনাদবধ কাব্য প্রকাশিত হওয়ার পর সেই কাব্যগ্রন্থ জনপ্রিয় হয়ে ওঠে। মধুসূদন দত্ত তার বন্ধু রাজনারায়ণ বসুকে আলোচ্য চিঠিতে সে কথা লিখে জানিয়েছেন। ইংরেজি সাহিত্যের বিখ্যাত কবি মিল্টনের সঙ্গে মধুসূদনের তুলনা করেছিলেন। তার মেঘনাদবধ কাব্যকে মিল্টনের রচনার থেকে উৎকৃষ্টতর বলেও কেউ কেউ মত দিয়েছিলেন। আবার অনেকে বলেছিলেন যে এটি কালিদাসের রচনার কাছাকাছি। আবার কোনো কোনো সমালোচকের মতে মেঘনাদবধ কাব্য রচনার ভার্জিল রচনার সমতুল্য। মধুসূদন নিজে মনে করতেন যে তার রচনা কিছুতেই মিল্টনের সঙ্গে তুলনীয় হতে পারে না, কারণ মিল্টন স্বর্গীয়। শুধু সমালোচকদের মধ্যেই নয়, বাংলার হিন্দু নারীদের কাছেও গ্রন্থটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে তার বইটি পড়ে কেঁদেছেন বলেও শোনা যায়। দুইয়ের দাগের আট, প্রিয় বন্ধুর প্রতি সর্বোপরি সাহিত্যের প্রতি গভীর অনুরাগের যে পরিচয় রাজনারায়ণ বসুকে লেখা পত্রটিতে পাওয়া যায় তা বিশ্লেষণ করো।
উত্তর, মাইকেল মধুসূদন দত্তের রচিত চিঠি গদ্যাংশে তিনি বিদেশ থেকে তাঁর অত্যন্ত কাছের বন্ধু রাজনারায়ণ বসুকে চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে তাঁর বন্ধুর প্রতি ভালোবাসা ও সাহিত্যের প্রতি অনুরাগ প্রকাশিত হয়েছে। প্যারা চেঞ্জ করে লেখো। চিঠির শুরুতেই তিনি বন্ধু রাজনারায়ণের কাছে অনুরোধ করেছেন মেঘনাদবধ কাব্য সম্পর্কে তাঁর মতামত জানানোর জন্য। রাজনারায়ণের মত যে তাঁর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাও পত্রের শেষাংশে তিনি উল্লেখ করেছেন। এরকম হাজার হাজার মানুষের জয়ধ্বনির চেয়ে তোমার অভিমত অনেক নির্ভরযোগ্য। বন্ধুর কঠোর সমালোচনাও মধুসূদনের কাছে অন্যান্যদের প্রশংসার চেয়ে অনেক মূল্যবান। দুইয়ের দাগের নয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তিন নভেম্বর আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে লেখা মধুসূদনের চিঠিটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। উত্তর, মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সের ভার্সাই শহর থেকে তেসরা নভেম্বর আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আলোচ্য চিঠিটি লেখেন। প্যারা চেঞ্জ করে লেখো। মধুসূদনের জীবনে নানান বাধা বিপদ থেকে বিদ্যাসাগর তাকে উদ্ধার করেছেন। মধুসূদন কৃতজ্ঞ চিত্তে বিদ্যাসাগরের এই উপকারের কথা স্মরণ করেছেন। মধুসূদন নিজের বিষয়াশয় বিদ্যাসাগরকে তত্ত্বাবধানের আবেদন জানিয়েছেন, যাতে তাকে আবার কোনো বিপদে পড়তে না হয়। প্যারা চেঞ্জ করে লেখো। ফ্রান্সে তখন শীতকাল না এলেও শরতের শীতেই মধুসূদনকে ঘরে আগুন জ্বালিয়ে রাখতে হয়েছে, গায়ে দিতে হয়েছে গরম জামা। মধুসূদন বলেছেন, ইউরোপের শরৎকালের শীত আমাদের দেশের সবচেয়ে ঠান্ডার মাসের সবচেয়ে ঠান্ডার দিনের চেয়ে ছয় গুণ বেশি। এ প্রসঙ্গে তিনি ঈশ্বরচন্দ্রকে ভারতচন্দ্রের লেখা উদ্ধৃতি স্মরণ করিয়েছেন, বাঘের বিক্রম সম মাঘের হিমানি। প্যারা চেঞ্জ করে লেখো। ভার্সায়েতে এসে মধুসূদন অলসভাবে দিন কাটিয়েছেন, তাও তিনি চিঠিতে জানাতে ভোলেননি। তিনি জানিয়েছেন, মাইনে করা কোনো শিক্ষকের সহায়তা ছাড়াই তিনি ফ্রেঞ্চ, ইটালিয়ান ভাষা প্রায় রপ্ত করে ফেলেছেন। এখন মন দিয়ে জার্মান ভাষার চর্চা করছেন। দুইয়ের দাগের দশ, বিদ্যাসাগরকে লেখা পত্রটিতে মধুসূদনের জীবনে তাঁর ভূমিকার যে আভাস মেলে তা বিশদভাবে আলোচনা করো।
উত্তর, মাইকেল মধুসূদন দত্তের রচিত চিঠি গদ্যাংশে মাইকেল মধুসূদন দত্ত তিন নভেম্বর আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ফ্রান্সের ভার্সাই শহর থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে একটি চিঠি লেখেন। তখন তার ঠিকানা বারো রুদ্র স্যাঁতিয়া রস। প্যারা চেঞ্জ করে লেখো। মধুসূদন যখন আর্থিক অনটন ও সাংসারিক টানাপোড়েনে বিধ্বস্ত, ঠিক তখনই তিনি বিদ্যাসাগরের সাহায্যে সেই পরিস্থিতি কাটিয়ে ওঠেন। বিদ্যাসাগর মহাশয় যাতে তাঁর বিষয় আশয় তত্ত্বাবধানের দায়িত্ব নেন তারও অনুরোধ জানিয়েছেন মধুসূদন। বিপদ থেকে বিদ্যাসাগর তাকে রক্ষা করেছিলেন। দেশে ফিরে আবার যেন মধুসূদনকে সেই আর্থিক ও পারিবারিক বিপত্তির মুখোমুখি হতে না হয় তা দেখার দায়িত্ব মধুসূদন বিদ্যাসাগরকে অর্পণ করেছেন। প্যারা চেঞ্জ করে লেখো। বিদ্যাসাগরকে লেখা মাইকেলের এই চিঠি পড়ে স্পষ্ট বোঝা যায় বিদ্যাসাগর শুধু তাঁর বন্ধুই ছিলেন না, ছিলেন উপদেষ্টা এবং অভিভাবকও। এই চিঠিতে সে কারণেই বিদ্যাসাগরের প্রতি মধুসূদনের নির্ভরশীলতা বারংবার প্রতিফলিত হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী আলোচনায়। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে নতুন নতুন আলোচনার ভিডিও যখন ছাড়বো সবার প্রথম পেয়ে যাবে। আর আলোচনাটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।